হ্যালো এভরিওয়ান, Barsha's Makeover আপনাদের সবাইকে স্বাগত। তো এই মেকওভারটা ছিল আমার ফেব্রুয়ারির 27 তারিখের একটা মেকওভার। এই মিষ্টি বোনটি আমাকে অফার করেছিল 25 তারিখে সাজার জন্য। তো সেই দিনকে যাই হোক ও আমার সেজেছিল, সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু সেই সাজ যখন ও বিয়েবাড়িতে যায়, মানে ও নাকি এত কমেন্টস পেয়েছে, এত কমেন্টস পেয়েছে। হেয়ারটাও তোমরা দেখে নাও যে ও হেয়ারটা এরকম করতে চেয়েছিল, আর ওর হেয়ারটা অনেকটাই লম্বা ছিল। আর টাইমটাও ওকে আমি বলেছিলাম আগে আগে আসতে, আর ও হেয়ার করার জন্য বেসিক্যালি ও আগে আগে চলে এসেছিলো। তো যাই হোক, মানে কথায় ফিরে আসি যে বিয়ে বাড়িতে গিয়ে ও এত ভালো ভালো কমেন্টস পেয়েছে যে ও সেই দিনই আমাকে রাত্রিবেলা ফোন করেছিল, কিন্তু হয়তো বুঝতে পারিনি যে তখন অনেক রাত হয়ে গিয়েছিলো। এবার পরের দিন আমাকে আবার ফোন করেছিল যে দিদি আমি এরকম এত কমেন্টস পেয়েছি, আসলে তোমার সাজটা এতটাই ভালো লেগেছে যে সবাই আমাকে বলেছে, তো আমি রিসেপশনের দিনের দিন আমি আবার সাজবো তোমার কাছে, তুমি কি ফ্রি আছো? তো তখন আমি ওকে বললাম হ্যাঁ আমি ফ্রি আছি, আমার সাজানো আছে, কিন্তু আমি যেই টাইমটাই বলবো সেই টাইমে আসলে আমি সাজিয়ে দিতে পারবো। তো ও আমাকে বললো দিদি কোনো অসুবিধে নেই, তুমি আমাকে টাইম দাও, কটার সময় যেতে হবে, আমি ঠিক টাইম মতো পৌঁছে যাব। তারপর ওকে আমি যেই টাইমটা দিয়েছি ও একদম টাইম টু টাইম ও একদম চলে চলে এসেছিলো আমার কাছে, আমার বাড়িতে। তো তারপর ওকে আমি যখন সাজানোটা স্টার্ট করি, ও আমাকে এসে বলছে দিদি সবাই বউকে ছেড়ে আমার দিকেই তাকাচ্ছিল, মানে সবাই এত ভালো ভালো কমেন্টস করছিল। তো যাই হোক, আমার এটা শুনে আমার ভীষণই ভালো লেগেছে। আর ও আমাকে একটা ফিডব্যাক দিয়েছে, এত সুন্দর একটা ফিডব্যাক, যেটা সত্যিই আমার মনটা পুরো ভরে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ওকে সাজানোটা, ও সেই দিনকে দুটো শাড়ি নিয়ে এসেছিলো, আর ও আমাকে বলছিল যে দিদি আমি কোন শাড়িটা পরবো তুমি চুজ করে দাও। তো একটা ছিল ডিপ কালারের একটা শাড়ি ছিল, কিন্তু ওটার সাথে ব্লাউজটা ঠিক সেট করছিল না বলে ওকে আমি বললাম এই শাড়িটা পরতে, কারণ এটা না একদম ভীষণ একটা সফট, মানে খুব সুন্দর একটা কালার ছিল শাড়িটার। এখানে ভিডিওতে অতটাও আসছে কিনা আমি বুঝতে পারছি না। আর ওকে এই শাড়িটা পরে ভীষণ মিষ্টি লাগছিল। আর সেদিনের ওর যে লুকটা চেয়েছিল, আর ও খুব মানে হেভি সাজটাও ঠিক পছন্দ করে না যতটুকু আমি বুঝতে পেরেছি। ও আমাকে বলেছিল তো দিদি তুমি তোমার মনের মতো করে তুমি আগের দিন যেমন সাজিয়ে দিয়েছো, আমি হেয়ারটা এরকম করবো, কার্ল করবো হালকা, আর তুমি তোমার মতো করে তুমি বুঝে শুনে আমাকে সাজিয়ে দাও। তারপর ওকে আমি আমার মতন করে ওকে আমি সাজিয়ে দিয়েছিলাম। ফুল লুকটা হবার পরে তো তোমরা দেখতেই পাবে। তারপর তোমাদেরকে আমি বলে দিই যে Barsha's Makeover কিন্তু মার্চের সেকেন্ড উইক থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, নেক্সট ক্লাস স্টার্ট হচ্ছে বিউটিশিয়ান ক্লাস এবং মেকওভার ক্লাস। আর তোমরা যদি Barsha's Makeover join করতে চাও, তোমাদেরকে আমি আগে থেকেই বলে দিই যে Barsha's Makeover কিন্তু পুরো কোর্সের প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করা হয়, তোমাদের কোনো রকম কোনো প্রোডাক্ট কিন্তু কিনে নিয়ে আসতে হবে না, পুরো প্রোডাক্ট কিন্তু দিয়ে দেওয়া হয়।
আর সাথে থাকবে সার্টিফিকেট। আর তোমাদের এইটুকু তোমাদেরকে বলতে পারি যে বর্ষাস মেকওভারে আসলে কিন্তু তোমাদের অন্য কোথাও যাওয়ার আর কোনো দরকার পড়বে না। পুরো হাতে ধরে একদম খুব সুন্দর করে শেখানো হয়। সাথে কিন্তু থাকবে এক্সট্রা ক্লাসগুলো থাকবে, যারা ধরো কোনো দিন আসতে পারছো না তো সেই দিন তাদেরকে কিন্তু সেই ক্লাসগুলো অফ ক্লাসগুলো কিন্তু করিয়ে দেওয়া হবে। তাই আর দেরি না করে ঝটপট চলে এসো বর্ষাস মেকওভারে।
ধন্যবাদ দিদিকে আমাকে এত সুন্দর লুক দেওয়ার জন্য। আর এর আগেও আমি একদিন এসেছিলাম, সেদিনও খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু আজকে খুবই সুন্দর লাগছে। আমি দিদির কাছে খুবই কি বলবো গ্রেটফুল যে আমাকে এত সুন্দর লুক দেওয়ার জন্য।
Thank you, thank you Bunu, thank you.
আমি আবারও চাই পারলে আসতে পারি আমি নেক্সট টাইম বা বিয়ের টাইমে যখনই হোক।
হ্যাঁ, এই বোনটা আমাকে ও প্রথম দিন সেজেছে, আবার রিসেপশনের দিন ওর মানে আত্মীয়র আবার সাজলো। চোখটা বন্ধ কর বোন, একটু দেখি। হ্যাঁ, একটু পেছনটা ঘোর ঘোর দেখি। ও ঠিক এইরকম চুলটাও করতে চেয়েছিল, আর চুলটা দেখো পুরো একদম পুরো মা দুর্গার মতো চুল। ঠিক আছে, সামনে ঘোর।
আপনারা চাইলেও বুকিং করতে পারেন দিদিভাইকে, খুবই সুন্দর সাজায়। আর বলতে পারি নিরাশ হবেন না।
Thank you Bunu, thank you, thank you.